আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ৮২ নম্বর পৃষ্ঠা থেকে পড়ে কি বুঝলাম। ক নম্বর, লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? উত্তরে লেখক এখানে তিনটি পিরামিডের বিবরণ দিয়েছেন। এই পিরামিডগুলো পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তস্ক, যা যুগ যুগ ধরে মানুষ এদের সামনে দাঁড়িয়ে বিস্তর জল্পনা কল্পনা করেছে। খ নম্বর দেখো, পিরামিডগুলো কারা তৈরি করেছেন এবং কখন তৈরি করেছিলেন? মিশরের ফারাও পিরামিডগুলো তৈরি করেছিলেন। প্রায় ৬,৫০০ বছর আগে পিরামিডগুলো তৈরি করা হয়েছিল। গ নম্বর, পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল? মৃতদেহকে মমি বানিয়ে পিরামিডের ভিতর রেখে দিলে অনন্ত জীবনের পথে আর বাধা থাকে না, তাই তারা পিরামিড তৈরি করেন। ঘ নম্বর, পিরামিডগুলো কিভাবে তৈরি করা হয়েছিল? পিরামিডগুলো পাথরের তৈরি। পাথর কেটে পাথরের টুকরোর উপর পাথরের টুকরো বসিয়ে পিরামিডগুলো তৈরি করা হয়েছিল। ও নম্বর, পিরামিড একটি পুরাকৃতি। বাংলাদেশে যে কোনো পুরাকৃতির সাথে এর মিল অমিল খুঁজে বের করো। পিরামিডের সাথে সোমপুর বিহারের মিল অমিল। বাংলাদেশে বিখ্যাত একটি পুরাকৃতি হচ্ছে পাহাড়পুরের সোমপুর বিহার। পিরামিডের মতো এটিও প্রাচীন স্থাপনা, তবে পিরামিডের প্রাচীনত্বের চেয়ে এর প্রাচীনত্ব কম। পিরামিড যেমন ফারাও রাজারা তৈরি করেছেন, সোমপুর বিহারও পাল রাজাদের কীর্তি। পিরামিডে মৃত রাজাদের দেহ মমি করে রাখা হতো, আর বিহারের বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন এবং শাস্ত্রচর্চা করতেন।